আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার তেইশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি, নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের পাঙাশ এগুলো কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? চার কেজি প্লাস দুইশো বিশ টাকা কেজি।
চার কেজি আর
আর দেশি মায়া কত করে পাচ্ছেন?
হলো এক কেজি দুইশো টাকা,
দুইশো টাকা কেজি। আর এই সাতক্ষীরা ট্যাংরা, কুলফি ট্যাংরা, বড় বড় সাইজের কুলফি ট্যাংরা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের পাঙাশগুলো কত করে পাচ্ছেন? আড়াই কেজি তিন কেজি ওজন মাত্র একশো ষাট টাকা কেজি। আর এ পাশে যে জাপানি পুঁটি, বাটা, মির্গে, রুই একসাথে এগুলো কত পাচ্ছেন? একশো তিরিশ টাকা কেজি। আর এই মির্গে বড় সাইজের এগুলো দুইশো টাকা কেজি। গিলাস কাপ কত পাচ্ছেন? দুই গিলাস দুই চার কেজি ওজন দুইশো ষাট টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন আজকে? সিলভার একশো সত্তর টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। পাঙাশ একশো সত্তর,
একশো সত্তর টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন একশো সত্তর টাকা কেজি। আর তেলাপিয়া
তেলাপিয়া একশো সত্তর, আশি বেশি সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, মিরিয়া পোনা দুইশো বিশ।
মির্গের পোনাগুলো কত পাচ্ছেন? দুইশো বিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
আচ্ছা ভালো ভাই,
ভাই বড় সাইজের মির্গেগুলো কত পাচ্ছেন?
ওগুলো আড়াইশো টাকা কেজি ভাই,
আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন আড়াইশো টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
এগুলো তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ও দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন তিনশো বিশ টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো সত্তর টাকা কেজি।
সিলভার একশো সত্তর টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
তেলাপিয়া কত করে পাচ্ছ?
তেলা ভাইলেও একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। আর বিলাট কাপ, বড় সাইজের বিলাট কাপ তিনশো বিশ টাকা কেজি।
বিলাট কাপ হইলে তিনশো বিশ টাকা কেজি,
বিলাটের ওজন আছে কতটুকু?
সাড়ে চার কেজি করে ওজন।
সাড়ে চার কেজি ওজন তিনশো বিশ টাকা কেজি। আর রুই মাছগুলো কত করে পাচ্ছ?
এই তাহলে তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এরপরে দুই কেজি করে ওজন।
দুই কেজি করে ওজন তিনশো টাকা কেজি। আর এই পাশে যে পাঙাশ রয়েছে কাকা, এগুলো কত পাচ্ছ?
পাঙাশ হইলেও একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু?
ওই তিন কেজি আড়াই কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন। ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই মিনার কাপগুলো কত করে পাচ্ছ? দুইশো বিশ টাকা কেজি। আর এই মির্গা আর রুই দুশো চল্লিশ টাকা কেজি। রুই একটু বড় সাইজ আছে বেশ, এগুলো কত পাচ্ছ?
এগুলো আছে দুশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ দুইশো আশি টাকা কেজি। আর সিলভার বড় সাইজ এগুলো কত পাচ্ছ? দুইশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ আছে এগুলো কত পাচ্ছ কাকা? একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন একশো আশি টাকা কেজি। ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত করে পাচ্ছ?
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু? তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো কত পাচ্ছ?
এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর ওজন আছে কতটুকু?
এও তিন কেজি ভারী আছে, তিন সাড়ে তিন।
তিন কেজি প্লাস সাড়ে তিনশো টাকা কেজি। আর রুই ছোট সাইজের কত পাচ্ছ?
এটা ভাই দুইশো সত্তর টাকা কেজি।
দুইশো সত্তর টাকা কেজি। আর পাঙাশ এ বাসারটা আছে, এটা একই দাম।
ওই একই দাম,
কত পাচ্ছ এটা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি পাঙাশ। আছেন ভাই, পাঙাশ বাসাগুলো কত করে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, একশো আশি টাকা বেশি।
একশো আশি টাকা কেজি। আর এই মিনার কাপগুলো দুইশো টাকা কেজি।
ওগুলো দুইশো টাকা কেজি।
রুই মাছ ছোট মাছের সাইজ এগুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর ওই যে মির্গের পোনা ঘরে রুই আর মির্গে দুইশো টাকা কেজি।
গড়ে ভাই
তেলাপিয়া কত করে পাচ্ছেন? তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার ষাট দেড়শো রাখছে।
দেড়শো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এ পাশে বাটা দুইশো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে বাটা।
বাটা দুইশো কুড়ি দুইশো টাকা। আর বাটার ফটোকপি আছে এটা একশো ষাট টাকা।
এটা কি মাছ?
বাটার ফটোকপি
বাটার ফটোকপি একশো ষাট টাকা কেজি। আর এই যে সিলভার একটু বড় সাইজ, বড় সাইজ সিলভার একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা।
কাকা ভালো আছে গো?
ভালো আছে।
কাকা এই কুলফি ডাংরা কত করে পাচ্ছ?
ফুলকপি ওখানে দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এই কই?
ওইও দুইশো টাকা কেজি।
কইও দুইশো টাকা কেজি। সাগর মাছ কত করে পাচ্ছ?
ও দুইশো টাকা কেজি।
সাগর মাছ দুইশো টাকা কেজি। চড়ুই মাছ চড়ুই তিনশো টাকা কেজি।
তোর ওই তিনশো। কই কই কত কই?
আর এই যে ইলিশ কত পাচ্ছ?
ইলিশ বেশি তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। কাকা ভালো আছে গো? কাকা জিএল এই পাশে এটা কত পাচ্ছ?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই বড় সাইজের এটা অনেক বড় সাইজের জিএল চারশো টাকা কেজি।
ওর চারশো টাকা।
আর ছোটটা কত পাচ্ছ?
তিনশো টাকা। তিনশো দুশো আশি।
ছোটটা দুইশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।